দুনিয়ার মায়ায় পড়ে করছ কত বাহানা, এ যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। এ যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। পূর্বপুরুষ সবাই গেল, একে একে সব হারালো, তবু কি তুই থাকবি বেহুশ, তবু কি তুই থাকবি বেহুশ, শুনবি না কারো মানা। এ যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছ কত বাহানা, এ যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা।
অনেক সময় মাদ্রাসা মসজিদে অনেক গরিব মানুষকে রাস্তাঘাটে সমাজের উন্নয়ন কল্পে বিভিন্ন সময় দান সদকা করে থাকি। কোন দান কোন সদকা মালিকের কাছে কবুল হয়ে যায় বলা যায় না। হয়তো ওই উসিলায় হাসরের ময়দানে আমি এবং আপনাকে আল্লাহ তাআলা মাফ করতে পারে। এই কারণে মানুষের দ্বারা গুনাহ হবে এটা স্বাভাবিক, মানুষের দ্বারাই গুনাহ হতে পারে, কিন্তু বাজান আমার, ও আমার সুন্দরের কলিজার টুকরা নয়নমণি ভাইয়েরা, সব সময় তাওবার হালতে থাকবেন। যদি মনে করেন আমার দ্বারাই কোনো গুনাহ হয়েছে, তাইলে আল্লাহ পাকের কাছে সব সময় ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই ইস্তেগফার তাওবা পড়বেন। তাওবা পড়লে গুনাহগুলিকে আল্লাহ তাআলা মাফ করে দেয়, দিলটাকে পবিত্র বানিয়ে দেয়, দেহটাকে জান্নাতি বডি হিসেবে আল্লাহ পাক কবুল করে। সুবহানাল্লাহ।
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এক যুবক, এই যুবককে এলাকার মানুষ বের করে দিছে, এলাকা থেকে বের করে দিছে অন্যায় করার কারণে। এলাকায় রাখে না এলাকার মানুষ। বনি ইসরাইলের জামানার ঘটনা। এই যুবক মরুভূমির মধ্যে চলে গেছে, মরুভূমির মধ্যে গেছে একটা ছাগল নিয়ে, সেখানে ছাগল চড়ায়, ছাগলের কিছু দুধ দোহায়, এই দুধ খেয়ে তার জীবন যাপন করে, ইবাদত বন্দেগী করে, আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করে। আল্লাহু আকবার। হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, পয়গম্বর, ওই মরুভূমির মধ্যে একজন যুবক মারা গেছে, আপনি ওই যুবকের জানাজা পড়াবেন, তার কাফন দাফনের সম্পূর্ণ ব্যবস্থা আপনি করবেন এবং বনি ইসরাইলের মানুষদেরকে আপনি জানাইয়া দিবেন, এই যুবকের জানাজা এই এলাকার যত মানুষ পড়বে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের পিছনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিব।
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম
ওই মরুভূমির মধ্যে গেছে, যাই দেখে যুবকের লাশ, যুবকের কাফন দাফনের ব্যবস্থা করছে। বনি ইসরাইলের মানুষগুলি জানাজা পড়ানোর জন্য আসছে। জানাজার ময়দানে যুবকের লাশ হাজির। বনি ইসরাইলের মানুষের চোখের পানি, কান্না করতেছে, আহারে কেমন মানুষ। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, এই যুবকের জানাজা যারা পড়বে তাদের পিছনের গুনাহ মাফ করে দিবে।
এলাকার সমস্ত মানুষ আসছে ময়দানে, যুবকের লাশ হাজির।
এলাকার লোকজন বলতেছে, পয়গম্বর, এটা কেমন যুবক, এই যুবককে আমরা একটু দেখতে চাই, এই দুই নয়ন দিয়ে আমরা একটু দেখব। জানাজা শেষ হয়ে গেছে, এলাকার মানুষ লাশের কাছে আসছে, মুখ থেকে কাপড়টা সরিয়ে দিছে রে বাজার। এলাকার মানুষ যুবককে দেখে চিনে ফেলছে।
ওই পয়গম্বর, এই যুবক তো আমাদের এলাকার,
তাকে অন্যায় অপরাধের কারণে আমরা তাকে এলাকা থেকে বের করে দিয়েছি।
এই যুবক এমন কি আমল করে যে এই যুবকের জানাজা পড়লে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষের পিছনের গুনাহ মাফ করে দিবে? এই আমলটা একটু জানতে চাই। সে অপরাধ করেছিল, অন্যায় করেছিল, পয়গম্বর তাকে বের করে দিয়েছে। আপনি একটু মালিকের সঙ্গে কথা বলেন, আমাদের একটু জানার ইচ্ছে হয়। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গেছে। পয়গম্বর জিজ্ঞেস করতেছে, রব্বুল আলামিন, এই যে যুবকের পিছনের সমস্ত গুনাহ আপনি মাফ করে দিয়েছেন, যারা জানাজার মধ্যে অংশগ্রহণ করবে তাদের পিছনের গুনাহ মাফ করবেন, এই যুবক এমন কি আমল করছে, এমন কি ভালো কাজ করছে, আমরা একটু জানতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন কি রকম মেহেরবান, তিনি কি রকম দয়াবান। ওই আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে যে পয়গম্বর, এই যুবক অপরাধ করেছিল, বনি ইসরাইলের লোকজন তাকে ঘর থেকে, তার বাড়ি থেকে, এলাকা থেকে তাকে তাড়িয়ে দিয়েছিল।
আসসালামু আলাইকুম।
মুসলমান বন্ধুরে আমার,
না না,
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পয়গম্বর জিজ্ঞেস করেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে পয়গম্বর, মানুষ আমি বানাইছি, এই মানুষকে আমি জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই। এলাকার মানুষ যখন তাকে তাড়াইয়া দিছে, মরুভূমির মধ্যে একটা ছাগল চড়াইছে, এই ছাগলের কিছু দুধ হইছে, এই দুধ খেয়ে সে আমার ইবাদত বন্দেগী করছে। হঠাৎ করে এই যুবকের জ্বর আসছে, ঘরের মধ্যে শুয়া আমি আল্লাহকে ডাকছে, এক ফোঁটা পানি দেওয়ার লোকটা ওই এলাকায় নাই। যুবক ডানে তাকায় কোনো আপন মানুষ নাই, বামে তাকায় আপন মানুষ নাই, সামনে তাকায় আপন মানুষ নাই, পিছনে তাকায় আপন কোনো মানুষ নাই। জ্বর অবস্থায় এই যুবক আমি মালিকের কাছে দোয়া করছি, আল্লাহ, বনি ইসরাইলের সমস্ত মানুষ আমাকে এলাকা থেকে আমার গুনার কারণে তাড়াইয়া দিছে, আপনি তো গফফার, আপনি তো সাত্তার, আপনি তো মাফ করনেওয়ালা, আপনি তো রহমান। রব্বুল আলামিন, আমি তো ইবাদত বন্দেগী করে কাটাইছি, রব্বুল আলামিন দুনিয়ায় কষ্ট করলাম, আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি তাওবা করলাম, ইস্তেগফার করলাম। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিয়েছেন, পয়গম্বর, এই যুবক কান্না করছে আর চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে, আমি মালিকের কাছে ক্ষমা চাইছে, আর অপরাধ করবে না, অন্যায় করবে না।
এই যুবক নিজের জন্য ক্ষমা চাইছে।
এই যুবক যদি বনি ইসরায়েলের প্রতিটি মানুষের জন্য ক্ষমা চাইতো, আমি আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরায়েলের সমস্ত মানুষদেরকে মাফ করে দিতাম।
কিন্তু এই যুবক বলে নাই। এই যুবকের তাওবা এমন ভাবে আমি মালিক খুশি হয়ে গেছি,
এলাকায় থেকে তাকে বের করে দিছে, আপনার দ্বারাই তার জানাজা হবে, কবর সম্পন্ন হবে। এই যুবকের জানাজা ওই বনি ইসরায়েলের যত মানুষ পড়বে, তার জানাজা পড়লে আমি আল্লাহ তাদের পিছনের গুনাহগুলিকে মাফ করে দিব।
এই কারণে বন্ধুরে আমার, আমার হায়াতে জিন্দেগির মধ্যে আমি কয়টা গুনাহ করছি,
আমি কি অপরাধ করছি? আমি তেমন কোনো অপরাধও করি নাই। এই জান্নাতের বাগানে আমরা বসেছি রে বাজান, এখান থেকে মালিকের কাছে ক্ষমা চাবো, মাফ চাবো। ও দোস্ত, হতে পারে আজকের তাওবা করার উসিলায় আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমস্ত ভাই বোনদেরকে মাফ করে দিতে পারে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? পিয়ারা হাজিরিন, এটা হলো জান্নাতের বাগান। মসজিদের নামে আজকের সভা, মসজিদের জন্য আজকের আয়োজন করা হয়েছে। এই যে মসজিদ আজকে দুনিয়ার মধ্যে দেখা যায়।